Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই উপকারী আর পুষ্টিগুণে ভরপুর শুষনি বা আমরুলি শাক। এই শাককে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়, আমরুল, আমরুলি, আবার শুষনি শাক, আবার কেউ কেউ tok শাকও বলে থাকেন। এই শাকের উপকারিতা অনেক বেশি অন্যান্য শাকের চেয়ে। এই শাক স্বাদে tok, খেতে দুর্দান্ত স্বাদ আর হজমের জন্য খুবই ভালো। পেট ব্যথা, গ্যাস বা বদহজম হলে এই শাক রান্না করে দিলে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া এই শাকে ভিটামিন সি এবং ক্যালসিয়ামের পরিমাণও বেশি, যাদের রক্তশূন্যতা রয়েছে তাদের জন্য ভালো। আবার এই শাক খেলে ঘুমও খুব ভালো হয়। যাদের মানসিক চাপ বা দুশ্চিন্তা বেশি তাদেরকে এই শাক রান্না করে দিলে তাদের জন্য খুবই উপকারী। এই শাকের গুঁড়াগুলো একটু শক্ত, আর গুঁড়াটা ফেলে দিয়ে শুধু পাতাগুলো নিলে রান্নাটা খেতে অনেক মজাদার হয়। মাছ ছাড়াও রান্না করা যায়, তবে আজকের রান্নাটা মাছ দিয়ে তৈরি করছি। শাকগুলো ভালো করে বেছে গুঁড়াটা ফেলে দিয়েছি, শক্ত অংশ, আর ধুয়ে কুচিয়ে নিলাম। এতে খুব সহজেই টকটা বের হবে। অল্প মাছ দিয়েও রান্না করলে এই রান্নাটা খেতে চমৎকার। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আর এবার লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। macher টকের মাছ হালকা ভাজলেও ভালো, আবার একটু লাল লাল করেও ভাজা যায়। একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এবার সেই তেলেই সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই হেলদি আর রান্না করতেও বেশি সময় লাগবে না। সরিষা ভাজা হয়ে গেলে কিছুটা সরিষা তুলে রাখছি, যেটা রান্নার একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। আর এবার কুচানো শাকগুলো দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নিলাম। এই শাক খুব সহজে মজে যায়, রান্না করতে ঝটপটি হয়ে যাবে। নেড়েচেড়ে দিয়ে এবার এতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। যারা ঝুল ঝুল খেতে চান ঝুলও তৈরি করতে পারেন, আবার একটু মাখা মাখাও তৈরি করে নিতে পারেন। একটু মাখা মাখা করব, তাই জল কম দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এবার ভাজা মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়েছি। আর ঢাকা দেওয়ার প্রয়োজনও হয় না, এই শাক খুব সহজেই সেদ্ধও হয়ে যায়। কচি কচি ডাঁটা এবং পাতা নিলে খেতেও ভালো লাগে। এভাবে আরও তিন চার মিনিট জাল হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল শুষনি শাকের tok. এই রান্নাটা খেতে দুর্দান্ত স্বাদের আর তেমনি ভীষণ উপকারীও।
এবার টকের সাথে ভাজা সরিষা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। পরিবেশনের আগে ভাজা সরিষা নেড়েচেড়ে তারপর পরিবেশন করলে এই টকের স্বাদ এবং ঘ্রাণ দুইটাই খুব ভালো আসে, খেতে অসাধারণ লাগে। মুখে রুচি না থাকলেও মুখরোচক এই tok সবারই খেতে ভালো লাগবে। কেমন লাগলো শুষনি শাকের হেলদি রান্না জানাবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।